শহীদদের আত্মার মাগফিরাতের জন্য আমরা এক মিনিট নীরবতা পালন করি। এক মিনিট নীরবতা, নীরবতা শুরু হইল।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه.
আমি সাটুরিয়া মানিকগঞ্জকে আমার নিজের জন্মভূমির চেয়েও বেশি ভালোবাসি। তারই নেত্রী আজকে রীতা আপা এসেছেন কেন? যে এতদিন দুঃশাসন, স্বৈর শাসন, মানুষের প্রতি জুলুম, অত্যাচার, নিপীড়ন, আওয়ামী দুঃশাসনের এই জাতাকল হতে এই বাংলাদেশের ছাত্র সমাজের ভূমিকার কারণে, শহীদের কারণে, আত্মত্যাগের কারণে আমাদের বিএনপি দল সহ আমরাও 17 বছর নির্যাতিত, নিষ্পেষিত। তারপরে এই স্বৈরাচারের পতন হয়েছে। ইনশাল্লাহ আওয়ামী লীগ এই দেশে ইনশাল্লাহ আর থাকবে না। কেননা পৃথিবীতে বহু স্বৈর শাসক, সাদ্দাম হোসেনকে আমরা খুব ভালোবাসতাম, কিন্তু সে ছিল স্বৈর শাসক। আজকে সাদ্দাম হোসেনও নাই, তার দল ইরাকি বাথ পার্টি নাই, নাই, নাই। ভাইরা, এ কারণে বিএনপি একটা কি দল? গণমানুষের দল। এখানে কেউ কেউ অন্যায় অত্যাচার করার চেষ্টা করতেছে, ধ্বংস করার চেষ্টা করতেছে। বিএনপি কোনদিন অন্যায় অত্যাচারের মধ্যে যায় না, যাবে না। আমাদের নেত্রী এ কারণেই কালকে মানিকগঞ্জে সারা এলাকা ঘুরে বেরিয়েছেন মানুষ সকলকে নিবৃত করতে যে আপনারা শান্তিপূর্ণ সহাবস্থান করুন। এদেশের নাগরিক সকলেই হিন্দু মুসলমান, কারো প্রতি আমাদের কোনো, যদিও অনেক অনেক রাগ ছিল, কিন্তু আমরা দেশের কল্যাণের জন্য সকল রাগ আমরা পরিহার করেছি। ভাইরা, বিএনপি গণমানুষের দল, গণমানুষের নেত্রী আজকে আমাদের আপনার সামনে উপস্থিত হয়েছে।
আমাদের কিন্তু এখনো ক্ষমতা আসি নাই। একটা কথা স্মরণ রাখতে হবে, সামনে আমাদের ভোটের নির্বাচন। আমরা খুনি হাসিনাকে পদত্যাগ করাতে বাধ্য করছি। তার লাখো অনেক আমাদের শহীদ হয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করছে, তাদের সুচিকিৎসা কামনা করছি। এই লক্ষ্যে শান্তি বজায় থাকার লক্ষ্যে আমার প্রাণপ্রিয় নেত্রী মাননীয় জেলা বিএনপির সভানেত্রী আপনার আমার হৃদয়ের স্পন্দন আফরোজা খান রীতা আপা আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবে।
আমরা ইতিহাস সৃষ্টি করেছে আমার এই তরুণ সমাজ, আমার সন্তানরা। সারা বিশ্ব দেখেছে কিভাবে স্বৈরাচার সরকারকে হটাতে হয়, কিভাবে দেশকে ভালোবাসতে হয়, কিভাবে আবার নতুন ভবিষ্যৎ গড়ার স্বপ্ন তৈরি করতে হয়, সেটা সমস্ত করেছে এই বাংলাদেশের তরুণ সমাজ, যুব সমাজ। তাই আমি আপনাদের অনুরোধ করব, যে সম্মান আমরা পেয়েছি, যে স্বাদ আমরা ভোগ করছি, স্বাধীনতার স্বাদ, বিজয়ের স্বাদ, আনন্দের স্বাদ, সেটা আপনারা নষ্ট করবেন না। বিজয় অর্জন করা অনেক যতটা সহজ, তার থেকে বিজয়টাকে ধরে রাখা কিন্তু আরো কঠিন। এখানে সভাপতি সাহেব কিন্তু একটা কথা বলেছে যে এখন কিছু দুষ্ট চক্র এসে কিন্তু আমাদের সেই বিজয়টাকে নস্যাৎ করার চেষ্টা করছে। এই ব্যাপারে আপনাদের সতর্ক থাকতে হবে। এখন যদি কোথাও একটু ঘটনা ঘটে, একটা যদি আপনি ইট পাটকেলও মারে কেউ, সেটা কিন্তু বিএনপির গায়ে দেওয়া হচ্ছে, বিএনপির ছেলেরা করছে, বিএনপির অমুকরা করছে। এই ব্যাপারে আপনাদের সতর্ক থাকতে হবে। আমার দৃঢ় বিশ্বাস, আমার সাথে যে সন্তানরা আছে তারা এরকম কোনো খারাপ কাজে লিপ্ত নাই। কারণ আমার বাবা হারুন রশিদ খান মুন্নু যে আদর্শ, যে সততা, যে রাজনীতি করে গিয়েছে, সেই পথ ধরে আমি আপনাদের মাঝে এসেছি। আমি বারবার আমার নেতা কর্মীদের বলেছি, কোনো অন্যায় কাজ করা যাবে না, কিন্তু অন্যায় নিজেরা যেখানে প্রতিবাদ করার দরকার সেখানে প্রতিবাদ করতে হবে।
ভাই ওই মোবাইলটা একটু দেন থেকে কষ্ট করে। বড় ভাই আরে একটু পরে। একটু সাইডে দেবো ভাই।
তোমার টুকরি থেকে যদি আম কেউ উঠায় নেয়, আমার।